তোমার কোন বাপ আছে দিয়ে বাঁচানোর সেটা বলবা দিয়ে কি? আর তুমি আমার গাড়িতে কালকে স্টাম্প দিবে না?
ওগুলা মেরে দিবে।
আমার ঘরে হ্যাঁ।
আপনার মারার ক্ষমতা আছে, বাবলা সরকারকে মেরে দিয়েছে, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দিচ্ছে, সাবিত্রীকে ঘেরে দিচ্ছে।
হুম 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 আসো তুমি, তুমি আসিও কালকে বাড়াল মোড়ে দিয়ে রতুয়ারে কোথায় বলছো দিয়ে।
আপনার ক্ষমতা আছে, আপনি মেরে দিবেন। না না, আপনার ক্ষমতা আছে, আপনি মেরে দিবেন।
হ্যাঁ, কত বড় তুমি নেতা বেনেছো দিয়ে, নেতার বেটা নেতা হয়েছে তুমি কি?
হ্যাঁ,
তুমি মিটিং, তুমি কত বড় নেতা হয়েছে কি? আসিও দিয়ে তুমি কালকে।
কোথায়?
কত বড় নেতা আসিও তুমি বাড়াল মোড়ে এখন আসো দিয়ে, বাপের বেটা আসো দিয়ে।
সে তো আমি তো আসবো না।
আসো আসো, তোমাকে ছিটে যদি না মারতে পারি তো আমার নাম রয়েল না। আসিয়ে দিয়ে কত বড় নেতা তুমি।
রতুয়া বাস এন্ড মিনিবাস কল্যাণ সমিতির সম্পাদককে প্রাণে মারার হুমকির অভিযোগ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি জামাইয়ের বিরুদ্ধে। থানায় অভিযোগ জমা নিতে অস্বীকার পুলিশের। অভিযোগপত্র জমা না নেওয়ায় থানার সামনে বিক্ষোভ সংগঠনের সদস্যদের। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য রতুয়া মানিকচক মালদা রুটের সমস্ত বাস পরিষেবা বন্ধ। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন জেলা সভাপতির জামাই শেখ আমিনুল। কটাক্ষ জেলা বিজেপির, সাফাই জেলা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha.
কারণটা হলো আমাদের সেক্রেটারিকে মারার হুমকি দিয়েছে, এই আতঙ্কে আমরা প্রচণ্ড সব গাড়িগুলো বন্ধ করেছি। আর আজকে যে হুমকিটা দিল, আজকে আমার সেক্রেটারি ওই ভয়ে যাতায়াত করতে পারছে না। কালকে ওকে হুমকি দিয়ে ওকে জানে মেরে দিবে, কালকে আবার অন্য আমাদের সেক্রেটারি গঠন করা হবে, আবার ওকে ওই কেসটা করবে। তো আমরা এই কীভাবে এইভাবে গাড়ি চালাবো আমরা? এই জবাবটা আমাদেরকে দিতে হবে।
বাস বন্ধ করেছি, ওই যে আমাদের যেগুলো কথা বলে সেক্রেটারি সাহেবকে মারার হুমকি দিয়েছে, যার কারণে বাসগুলো বন্ধ রেখেছি। এগুলো থানা থেকে জিডি করতে গিয়ে থানাতে জিডি নিল না, যার কারণে আমরা এখানে ডাক ডেকেছি, আমরা বন্ধ রেখেছি। আগামীতে বন্ধ রাখবো যতক্ষণ এটা সুরক্ষা না করে দেবে।
আমার সহকর্মী, ও আমাকে একটা ফোন করে, ফোন করে আমাকে প্রাণ নাশের হুমকি দেয়, অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমার কাছে রেকর্ডিং আছে, সেই রেকর্ডিংটা আমি মিডিয়াকেও দিব আর মালিক পক্ষকেও দিয়েছি। এবার তারা যতক্ষণ পর্যন্ত সুরাহা না করে দিচ্ছে বা তাকে অ্যারেস্ট না করছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব। আজকে রতুয়ায় বন্ধ হয়েছে, এখান থেকে যদি কোনো কাজ না হয় আগামীকালকে আমি এসপির কাছে যাব। এসপির কাছেও যদি কাজ না হয় আমি নবান্নে দিদির কাছে পৌঁছাবো।
গতকালকের মিটিংয়ে ওই ইন্ডিভিজুয়ালি শুধু আমাকে একাকী যে অ্যাটাক করেছে এভাবে কথার মধ্যে দিয়ে, আমি কনফার্ম হওয়ার জন্য আমাদের একজন সঞ্জয় মিশ্র বাস ওনার ছিলেন, ওনার সামনে আমি মোকাদ্দারের ভয়েস রেকর্ড করেছি দিয়ে, এবং তারপরে আমার একটা গাড়ির যে স্টাফ আছে জয়ন্তকে আমি জয়ন্তদাকে ফোন করি, তখন ও বলেছে, বললো আমি তুমি প্রতিবাদ করলে না, বলছে আমি বলেছি যে না আমরা গাড়ি চালাবো, চালাবো না কেন। তো ওসমান আলী এইভাবে আমাকে একটা 10 জন কি 15 জন কি 20 জনের মিটিং এইভাবে ইন্ডিভিজুয়াল আমাকে যে বললো এই কথাটা, আমি ওকে বলেছি তুমি বলার তোমাকে এত বড় স্পর্ধা কে দিয়েছে, তুমি কেন বলছো আমাকে, তুমি বলার কে আছো দিয়ে স্টাফ আমার গাড়ি, তুমি ওকে হেকেল করার চেষ্টা করে মানে এ করছে, ব্যাহত করছে যাতে গাড়ি না চালায়, কেন কোন তোমার এই আছে দিয়ে প্ররোচনা আছে? তো তুমি যে এই কথাটা বলেছো, তুমি আমার মুখের সামনে তোমাকে আমি মারতাম দিয়ে দিয়ে তোমার আমি মুখে থাপ্পড় দিয়ে মারা, তুমি মুখ দিয়ে বলেছো তো আমাকে মারারই কাজ করেছে দিয়ে তোমাকে আমি পাইনি দিয়ে না তোমাকে শিখাতাম, শিক্ষা দিতাম দিয়ে তুমি একটা মিটিংয়ে একটা বলার তুমি কে আছো দিয়ে তুমি তোমার মিটিংটা করে দিয়ে আমরা তোমাকে যেভাবে এর আগে আমরা ঘর দিয়ে সাহায্য করি, ঘর থেকে আমার দেওয়া ঘরটা, একটা ঘরের ভাড়া ওখানটা হয়তো 10,000 টাকা মাস হবে রতুয়ার মতো জায়গা, আজকে 1.5 মাস 2 বছর থেকে আছে, 2 লাখ টাকা ভাড়া হয়, ওদেরকে নানাভাবে সাহায্য করেছি, সোনা টোনাকে নিজের হাতে তৈরি করেছি দিয়ে ওদেরকে। কিন্তু ওরা যে এই কথাটা আজকে ওসমান বলেছে মোটেই ঠিক করেনি একাকি দিয়ে, তার জন্য আরও স্টাফ আছে, বলবে রেকর্ডিং আছে দিয়ে, আরও অন্যান্য মালিক আছে, মালদার মালিকগুলো আছে। এর আগেও ওসমান বিগত দিনে কীভাবে বিশৃঙ্খলা করার সৃষ্টি করছে নিজেকে না, এখানে তোলাবাজি টাকা তুলছে দিয়ে রতুয়াতে আপনারা গিয়ে দেখেন দিয়ে ওখানে টাকা তুলে দিয়ে প্রত্যেক গাড়ির থেকে, কোথাও অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্ডিয়া অবধি কোথাও নেই যে রানিংয়ে কোথাও শ্রমিকরা টাকা এভাবে দিয়ে যায়, রেকর্ডিং সিস্টেম এটা করা, এটা আমরা মানতে পারছি না।
শুধুমাত্র জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির জামাই বলে আজকে গোটা রতুয়ার মানুষকে সমস্ত রকম দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে, কারণ তারা কোনো গাড়ির পরিষেবা পাচ্ছেন না। ছোটোখাটো বিবাদ, যে সমস্ত কন্ট্রাক্টর, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট তারাও তৃণমূল কংগ্রেস করে, কিন্তু তাদের কথা না শুনে সাধারণ মানুষকে বিপদে ফেলার একটাই লাইসেন্স, সেটা হলো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম বক্সির জামাই। সেই জন্য এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো রকম দরখাস্ত তাদের কাছ থেকে নিচ্ছে না, কোনো রকম কাগজপত্র নিচ্ছে না, এবং যে ব্যক্তি থ্রেট দিচ্ছে তাকেও পুলিশ প্রশাসন কোনো রকমভাবে গ্রেপ্তার করছে না কিংবা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ গোটা পশ্চিমবঙ্গে একটাই আছে, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কংগ্রেসের কারো জামাই, কারো ভাস্তা, কারো ভাই, কারো ভাতিজা। সেই জন্য এই অবস্থা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। অবিলম্বে পুলিশ যদি গ্রেপ্তার না করে এই সমস্ত ব্যক্তিকে, তাহলে ভারতীয় জনতা পার্টি রতুয়াতে ব্যাপক বিক্ষোভ করবে এবং অন্যায় যারা করেছে তাদের বিপক্ষে রাস্তায় দাঁড়িয়ে অবরোধ তোলার জন্য চেষ্টা করবে।
না, এই বিষয়টাতে আমাদের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে কোনো শ্রমিক সংগঠন আমাকে এই বিষয়টা এখনো জানায়নি, না মালিক সংগঠনের পক্ষ থেকেও আমরা কোনো কিছু জানতে পেরেছি। আপনাদের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি তার মধ্যে দিয়ে এটাই আমরা বলবো যে এই ঘটনা দুঃখজনক ঘটনা, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা পুলিশের কাছে আবেদন করব যে পুলিশ যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে এই বিষয়টার সুষ্ঠু সমাধান সেখানটাতে করে। এবং আমাদের যে দল তৃণমূল কংগ্রেস এবং দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সম্পূর্ণ নির্দেশ এখানটাতে আছে যে এইখানটাতে সে তৃণমূল কংগ্রেস কর্মী হোক আর যেই হোক, কেউ যদি কোথাও বাজে কাজ করে তাহলে সেই কাজকে কিন্তু দল কোনো সময় সেইখানটাতে তাকে সমর্থন করে না।